সূর্যবংশীয় রাম ক্ষত্রিয় ছিলেন, কিন্তু স্বভাব ও গুণের কারণে তাকে ব্রাহ্মণ বলা হতো। কিন্তু রাম কখনো নিজের ক্ষত্রিয় ধর্ম ত্যাগ করেননি। বাল্যকাল থেকেই দুষ্ট দমনে এগিয়ে এসেছেন তিনি। তার ধনুকের টঙ্কারে বহু রাক্ষস ও অসুরের মনে আতঙ্ক জাগ্রত হতো। হিন্দু পুরাণে বিভিন্ন শক্তিশালী অস্ত্রশস্ত্রের উল্লেখ পাওয়া যায়, তার মধ্যে রামের ধনুক অন্যতম। চোদ্দ বছরের বনবাসে লক্ষ্মণ ও সীতার পাশাপাশি রামের ধনুক হয়েছিল তাঁর সঙ্গী। ramnavami উপলক্ষে রামের সেই ধনুক সম্পর্কেই বিস্তারিত জেনে নেব আমরা। রামের ধনুক কোদণ্ড শব্দের অর্থ বাঁশ দ্বারা নির্মিত। এই ধনুক ধারণ করায় রামের অপর নামও কোদণ্ড। এই ধনুক অভিমন্ত্রিত ছিল। পুরাণ অনুযায়ী এই ধনুক ছিল সাড়ে পাঁচ হাত লম্বা এবং ওজন ছিল একশো কিলো। কোদণ্ড ধনুকের বিশেষত্ব হল, কোদণ্ড ধনুকের তীর কখনো বিফল হতো না। অর্থাৎ এই ধনুক ব্যবহার করে যে তীর ছাড়া হতো তা লক্ষ্যভেদ করেই ফিরত। স্বাভাবিকভাবেই এমন ধনুক সকলের মনে ভয় উৎপন্ন করত। পৌরাণিক কাহিনী অনুযায়ী সীতা উদ্ধারের জন্য লঙ্কায় রাক্ষস বধেও এই ধনুক ব্যবহার করেছিলেন তিনি। রাবণ বধের জন্য কোদণ্ড ধনুক থেকেই একত্রিশটি বাণ নিক্ষেপ করেছিলেন রামচন্দ্র। Alor Sondhane গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।